ওই পাক ওবো নাকি না কামে যাবো আজকে নাকি?
পাক হইছে, খাড়াও।
হইছে, তুই গরসের মধ্যে দে।
আমার গড়াসে দিমু, আইতাছি দিমু, খাড়াও। সাইটু কুড়াই থুই আহি। খারাপ হইতাছে। আগে বাদ দিয়ে থুই আহি।
বেলা পাই যায় কয়টা এখন পাক করা হয় না, হ্যাঁ পাক চড়াই করে ঘুমে ঘুমে ওটা কোন ওই পাক করা ও নাকি রে কেটা কামে যাবো আজকে? তুই গরসের মধ্যে দে, আমার খাই খাই না খেয়ে যাই আমি। মোরা ছাগল এরা নেচু গাছ বলছি খাইয়া তেজ মেরে দিল।
আসান ভাই, আসান ভাই বাইতে না?
ও শরীফ ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। কি বাসো ভাই?
তালা রাখছো কি মনে করে?
ভাই আইলাম তো একটা জরুরি দরকারে। বাড়ির পিছে যে ক্ষেত আছে আমাকে, ওই ক্ষেতটা একটু কাম করে দিতে লাগবো।
আরে এটা একটা কথা, আমার কামই কাম করা।
তাহলে তো আজকে তো ফিরিয়ে আসাও,
আজকে ফ্রি।
তাহলে আমার কামটা এসে করে দেও। কত নিবা ভাই?
আরে কামলার দাম তো মিলান লাগে, এই দুঃখে বাঁচি না। গরিব মানুষের না 10 টাকা বেশি দিবে, তাতে কি আছে?
ভাই তাও তো এড়াই আছে না, এখন একজনে মনে করে 200 টাকা 250 দিলাম, 250 টাকা 300 দিলাম, কিন্তু আবার তুমি যদি রাগ করে আবার যদি ভেজাল বাজাই নাও।
হয় আহা দি বাদ দিমু।
দেন 500 টাকা করে তো দেয় এখন কামলার দাম থাকে।
ভাই এই যে এটা আবার খাম খেলি চাইলে 500 টাকা কামলার বাজার আছে।
না
ভাই 150 টাকা কামলার দাম মিলা বলে কি ঘর যা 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 হাসলে গরমের সময় দেখে না এখন থেকে খাচ্ছ জানি কোনকার।
এত বেলা ভাত খাওয়ার জন্য চিল্লাইলা। এই যা ভাত বাইরে থুইলা।
মূল্যে তো বেশি রাগারাগি করেন না।
লাগে আপনি 50 টাকা কম দিন।
50 টাকা ভাই, 400 টাকা দিবনি দেখো।
এ তো আচ্ছা দিবেন, আপনি কামের দিকে আমি ওটা দেখা নিয়ে আমার নাকি পারবো না।
তাহলে তুমি তো দিবাই, তোমার নগে আরো দুইজন ওই যে উমরা ই আছে না, মনু, হ হ হামেদ আছে, মনু আছে, অগরে কই আছে একবার আমি বাইরে গেছি, তাহলে খেতে যাই হোক একবার সরাসরি।
হ্যাঁ হামিদ, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, তুই খাইয়ে নিয়ে যাম গা।
হ্যাঁ খেতে নই।
চিনি হেই আড়াই ভাই হেটা না।
আচ্ছা হ্যাঁ আরে ভাই গেলাম তাহলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই ওই
বাইতে আসাও না বাইতে?
কেরা?
আমি কি?
ও আসসালামু আলাইকুম মন্ডল সাহেব, কি আছেন মন্ডল সাহেব?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে।
আপনার কথা এইটুকু আগে মনে মনে ভাবছি যে কত কামলাই যে হেবাতে দেই, আল্লাহ বিনে কে জানে না।
আজকে তো আইলাম তুই কামলা নিগাই।
ভাত বাইরে থুইছি।
ওই হ্যাঁ হ্যাঁ ওই খাচ্ছ মাথায় ঘুমটা গো।
এখনকার বৌদি করে কথা কম যাব না, দেখো না মাথায় কাপড় দিবই না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, কি মনে করে?
ওই যে আমার ওই কফি ক্ষেত্রে নিয়ে দেন নাকি
ও কবি খ্যাত, রোদের মধ্যে তো খ্যাত তা নিয়ে হারুম।
কফি খেত রোজের মধ্যেই। আচ্ছা তাহলে যে একলা তো না, আরো দুইটা কামলা নগে নিয়ে যান লাগবো।
আলু ভর্তাটা ডুয়েল।
তোর আলু ভর্তা তোর খাওয়া খাচ্ছ জানি কনকার কথার মধ্যে ডাইনার দেয় ও বাইর দেয়।
কবি খেত কত করে দিবেন?
কপি খাত নিয়ে দেন। আরে তুমি যা নেও নিও নি, ওইটা নিয়ে বাঁচবো।
600 600 নিরে কামলা 500 খয় যায়, আর খালি এইভাবে গাওয়ার নাগে 600 টাকা নেবো।
হ্যাঁ কামলার বাজার না 500,
আচ্ছা আপনি দিয়ে আপনি কত দিবেন?
আমি কত দেবো? 500টাই দেবো নি।
500 টাকা দিবেন। হগলে এগুলো কবি খান নিরে হারে না।
তা জানি আমি।
ওই মুনু
ভাত খাইয়া হারাইলো।
খারা খারা যেটুকা ওই না
এই যে শোনো, ইসিরে না,
যা শান্তি হলে দুইটা কথা কহারি না।
এই যে
কামলা দেখতে দেখতে খাচ্ছে দিকে কামলা দাম
আরে আইয়া নিয়ে তো বেজাল পড়লাম।
ও মানে দেখ কি এর মধ্যে কি দেয় বাইর দেয়।
শোনো, মাইকা মানুষ ইটুর কথাবার্তা কবই।
এই জন্য মাইয়া মানুষের জমা কেমন ধরে না।
শোনো, তাই বলে বউ তো মারণ যাব না,
বউ মারুম আর আটি জোড়া করুম শুন গো।
আড্ডি জুড়া করবা। শোনো, ওই বোনকে ক্যাস ক্যাসে না নারাই ঝগড়া করে না, সময় মতো আর দুইজন নিয়ে।
হ্যাঁ আচ্ছা আমনেরে মানে না, আমনে মুরব্বী আমনেরে মানে না,
ওই তো মাইগা কথায় আছে না, মাইগা মানুষের 14 কাপড়ে বেড়ায় না, বুঝো নাই?
বেড়া হয় না। আচ্ছা জানাইতেছি
তাহলে ই করো, সাথে আর দুইজন নিয়ে আইও, মনু যাবো।
মনু যাব আর কেরা আবার আইসে তুই, আবার আইসে তুই।
আর ওই যে কি রে,
পাক করে খাওয়াই দিয়ে যাই তোমারে।
দেখছেন দেখছেন কি রকম কাজ করে।
ও তো ভালো কথাই কইতাছে,
এই যে মারলাম যাও ভাত কাটা খাওয়াই দিয়ে যাই।
এখন ও তো তোমার জন্য ভালো কথাই কইতাছে, তোমারে খাওয়াইয়া বিদায় করে দিব সরাই।
আহো, ভাত খাইয়ে
আচ্ছা
স্যার দেখছেন দেখছেন আপনি কি?
যাও।
রাখো, কথাটা শেষ হইক আমার।
হ্যাঁ যান যান, হ্যাঁ আচ্ছা যান যান।
তাহলে মনুরে আর এনতারে নগে নিয়ে আয় পড়ো। হ্যাঁ আচ্ছা যাই আমি।
ওই না আয় ভাত খাইয়া
আহেন করে ভাত খেয়ে যান। মারেন না।
আনা মানুষ গা তারে। ওই ওই খাচ্ছ নি তুই যে তার বুইরা জামাইয়ের মহাবিলা ডাহর খাবার নিয়ে যায় হ্যাঁ রে আমি খামু আর কামলার দাম মিটা বানিয়েছি তা তুই চোখে না। হ্যাঁ
ও, আমার তো এতটুকু বুদ্ধি নাই,
তোরে খালি ভালোবাসি ভালোবাসি, খালি তারে খেতাই না, খালি তুই আদর কর দেখে তারে কিছু খেতাই না জানো।
এই জন্যই তো আপনি যে আমার এত মারেন, আমি তো বাপের বাড়ি যাই না, আবার ঘুরে আই পড়ি।
বাপের বাড়ি যাই না তো ওই জন্যই তো টিকা হারলি নয় বুড়ানি খাইতিন তুই।
আহেন আহেন।
কি করছে ওই যে ঘরে থেকে বাইরাবো না, আমি বাইরেছি কম সুম, ঘরে থেকে বাইরে না।
কি হইছে চিল্লাও কি লিগে তুমি?
পাসুন টাসুন বাইর করে দাও, কামলা দিবার দাম লাগবো।
পাসুনটা আবার বের করে দেন লাগে। চোখের সামনে একটা জিনিস রেখে দেয়, ওইটা আবার তোমার আইনে দেওয়ার লাগবে না?
ও কাম করে আইনা খাওয়াই তোমার ভাল লাগে না তাই না? হ্যাঁ
কাম করে আইনে খাই, মনে বাড়ির কোনো কাজ কাম আমি করি না।
ওই ছোট ছোট বুইনে কমে গেছে,
কই রে মনে
ডাক দাও।
কই গেলি আখি? এ তোর ভাই ডাকে, আয়।
আখি এনা ভারতে রাস্তায় রাস্তায় ঘুরো, বুঝছাও কি? তোর নামে কোন জায়গায় জায়গায় থেকে বিচার আহে আমার নামে। আর এলাকার পুলানের খবর তো জানোস না। আর দেখা রাহি সিডু
কনে ঘুরি, আমি তো বাবির বগলেই থাকি সারাদিনই।
বাবির বগলে থাকে হারা দিন, বাবির বগলে থাকে। তোর বাবি আমার কয় না? হ্যাঁ,
এই কি কইছি তোমারে?
তুই কইলি যে না তোমার বুইনা খালি রাস্তায় ঘুরে।
কাম কাজ বাদ দিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে, তাই কি কইছি যে পোলা গুলাকে টাঙ্কি মারার লেগে ঘুরে?
আমি কি আবার হেডা কইছি ওরে?
ওইসে তোমার কথা বলার দেশ ভালো না।
দেখ ভালো না, বাচ্চা থাকিস আর ওরে দেখিস।
থাকমুনি
থাকবনি কামাই করে আইনা তাই তো খাওয়ার তোমার এলো খালি নাগে।
খালি কামাইটা তো তুমিই করো, তুমিই করো, কি কামাই রুজি করো যে আমার বান্দা করে থাকর লাগে।
মনে হয় যে বাপের বাড়িতে কাই না খাও।
যাবা কি তোমার, যাবা কি কামে?
যাইতেছি।
বাড়িটার মধ্যে একটা দিন নারায় জগৎ সারা কামে যায় হারে না। অশান্তির কপাল আমার। আইবি তো ওই পিছে পিছে নাকি এখানে থাকবি?
আহো, ও বানাবার কোনে রইছে?
কবি খেতে পানি দিছে দুই দিন শুকাই নেই আগে। আরে ও
এই আসান ভাই, তুমি এটা কার ক্ষেত নিতে বানিছাও?
কে মান্নানের খেত?
তুমি মান্নানের খেতে নিরাও কে? তোমার না শরীফ ভাই বলে কইছে যে আমার ক্ষেত নিরা নাকবো।
কেন কইছে?
শরীফ
শরীফ কইছে আমি মান্নানের নাকি স্বীকার করছি।
মান্নানের নাকি শরীফ ভাই আমারে কইলো যে না তুমি আসান তারপরে মুনু তিনজনে আমার কবি ক্ষেত নিরাবা।
হ্যাঁ কেন কইছে?
শরীফ আমার কইছে
ভুল শুনছাও কেন?
ভুল হুন মুখে নিকে নাও উড়ো তুমি বেশি বুঝ মুখে নাও।
হ্যাঁ বেশি বুঝছ নাকি?
ওই যে ওন্দা ঘুরিয়া যে মান্নানের খেতে জানো বাহ ই শরীফের খেতে।
কে মান্নানের খাইতে যাবো? জান গে জান গে যা যা জান গে যা জান গে তোর জন্য এই মেয়ের দেখি না কই দিলাম।
হ্যাঁ
জান গে যা জান গে যা যা হাজির জানি কোন গেল, হাজির জানি কোন গেল।
শরীফের খেতে জানো নাও কে তুমি দাহাও কেন নিকে? আহো শরীফের নাকি তুমি কাম স্বীকার করছ না?
কি শরীফ কইছে আমারে 400 আর মান্নান চাচা 500 টাকা কইছে।
হ্যাঁ,
আর মান্নানে দিব না শরীফ রে দিব।
ও তো তুমি তো আবার লোভী, তুমি চাইরা না দেখলে পরে চাইরা না লোভ সামলা হারে না।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ওই বেচারা না করতা বেচারা আর কামলা নিত।
হ্যাঁ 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 যাচ্ছে তোরা কোন যাবার দিন যা কি খেতে যাবো
নাও খেতে, ওই খেতে নাও। শরীফ আমারে কইছে যে না ওরে জেনে পারো সেন থেকে ধরে নিয়ে যাবি নু।
না? জান গে যা জান গে যা। একটা চামচ আমার দিমু গেল গাল বাতাইলা।
পারাপারি করবো না। কে
ঠিক রাখো।
আ জান গে যা আলা মগার বাচ্চা।
চামচ মারবা আমাকে কোনো হাত নেই আল্লাহ।
হ্যাঁ আদা নাই গান গা।
হ্যাঁ নাও
এই হেলা আমার শরীফ আমার নাকি বুঝবনি।
শরীফ বুঝবো। তাহলে এই যে আমরা একটা কামলা যে কমাইলাম, দুই কামলা কি কাম করে হামু?
তোর যে হানিবার বেহানি করে যা।
না ন যাই
আবার টান ধাস একটা গোল গোল দিমু গোল আবার।
না। কে তুমি গলার মধ্যে দিবে?
হরি হরি জান গে যা।
তুমি আবার দাহা দাও কেন? কে
কি দা দিব না, দা দিব না, কি দা দিব না, দা দিব না।
তুমি দাহা দাহা দিবে? 5 ঘন্টা করে বাড়ি মেরে তুমি একবারে।
আমি আবার হুইয়া থাকুম, একেবারে ফেস দিব।
এই একবারে ভেজ দিবা।
হ্যাঁ ফেস দিব।
আমি তোমার চুম্মা দিমু, ভেজ দিবা তাই না?
হ্যাঁ শালা বানর জানি কেন।
এই পরে পরে অন্য গেছে বেলাটা বাজে।
হাই হাই শালা কামলার বাচ্চা, কামলা দেখ হাসতি খাতি একটা ইয়ে গেছে কেন।
হ্যাঁ কামলা দেখাই তো।
তুমি কেমন দেখাও না?
ওই তোর বাড়িতে কি চাবার চাই?
আমি ওখানে দিলে মনে হয় হিলেছি তিয়া হই না, কামলা দিলু বাইসা বাইসা কামলা দে।
আবার দাঁত দাঁত নাকি
বাসুস কোথায়?
কি করবো?
হ্যাঁ
এ আমি মানে আমি তো মনে বয়ে থাকুম।
তুই আবার দাঁত? হ্যাঁ ওই
হ্যাঁ হ্যাঁ
তোরে কি ওই মনু ভাই
আরে আরে না রে তুমি হ্যাঁ হ্যাঁ দে হারামজাদা হ্যাঁ হারামজাদা আরেকটা কোপ দিয়া তোর এইটা দিব রে
এই যে বাবা বাবা বাবা
হারামজাদা বাচ্চা তার মানে দেই হ্যাঁ শালারা শালারা
মাপা মাপা আরা
গলার নামাই একের ফেলে দিয়ে দেবো। হ্যাঁ
যা তুই যা মারলি না।
আয় শালা
ওই শরীফ ভাই, শরীফ ভাই, এই যে দেখো আসান আমার মারছে।
আয় শালা
আহো
আয় শালা আয় দেখি। ও মানান চাচা, মানান চাচা, ও মানান চাচা বাইরে শালারা আমার মারছে খেতের মধ্যে, বাইরে আইন, মারামারি লাগছে।
তুই খালি থাক ওনে, তুই থাক, দেখে যাই দেখি। ওই শরীফ ভাই খেতে মারামারি মারছে আহেন আইয়া। এই যে থাক, ওই নড়বি না। তুই যদি বাপের বেটা থাকস তাহলে নড়বি না, হারাম দাদা থাক।
আরে বাবু আজকে আসাস তুই কত বড় কাম হইছে না? হ্যাঁ তোরে মনে করি আজকে আজকে একবার শেষ করে আলামু। হ্যাঁ
শুনছাও না?
কি কও?
ওই রান্না বান্না হয়েছে নাকি?
হ্যাঁ হইছে।
তাহলে ই করো, একটা ইয়ের মধ্যে ডিশের মধ্যে দিয়ে বান্ধ কামলা করে খাওয়াই নিয়ে আহি।
এই যে শুনো বানছি।
হ্যাঁ
মানান চাচা, মানান চাচা, মারামারি লাগছে খেতে, ওগরে মারছে আমারে, আমার আবার মারবার নিগে ওরা আইতাইছে, ওরা মারবার নিগে ওরা চাচা, ওরা তো সব বড় হইছে।
ওই কি হয়েছে? এই কি কয়? হ্যাঁ
এই কি হইছে?
আমি খেত নিরে বানাইছি না,
হ্যাঁ
হ্যাঁ
এনতা আর মনু যাইয়া আমার গাই হারাম দাদা এই খেত নিরাস কে,
হ্যাঁ
হ্যাঁ
তুই শরীরের খেত নিরাম লাগবো। আমি বলে শরীরের খেত নিরাম কে, আমি মানান চাচারে কামলা দিছি, এই কইয়া না আমার লাগে কলার ধরে টাইনা ইয়ে আইনা নিয়ে মারামারি করছে। ওরা ওকে দুইজন আবার দিছি না তাস, এখন ওরা হলে ওকে বাচ্চা গেছে গেরস্তর বাড়ি, যাই না ব্যক্তি নিয়ে আবার হয়েছে, আপনারও মারবো আমারও মারবো।
হ্যাঁ হ্যাঁ
কি
কি এত বড় সাহস?
আমি বাচ্চা গেলাম আমি আমার বলে আমার দাদার আমলে নাড়ি আছে, নাড়ি না বাইরে যেতেছে, আপনার বাইরে আনতে ওকে জুড়া করো না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওই মনু আর এমদাদের এত বড় সাহস। ওই আমার গোরানি কো, গোরানি বাই করে দাও আমার গোরানি আহি আমি।
কি শুরু করলা? হ্যাঁ হাই রে হাই, জ্বালাই পড়লাম কওছে দেখি কি এর কামলা নিছে, এই কামলা নিয়ে তো মাথাটা নষ্ট করে ফেলাই দিব।
ভাইদা ওই আহেন, ওই আহেন,
ওই তোর শালারে, হ্যাঁ ওরা এত বড় সাহস।
ওই আসেন, থাক আজকে বাড়তে, ওই আজকে বাড়তে থাক।
ওর আজকে খাইছি।
ওই কাজল, কাজল, ওখানে বাইরে নাড়ি গো, পাশে পাশে তো পাশে তো আউছে মারামারি আছে, ওরা আমারে মারবার নিয়ে গাইছে।
কি হইছে? এই যে লাঠি
ওই আমারে এই যে এন চার হলে মনু আমারে খেতে মারবার নিছাল, পরে আমি ওকে মারছি, এখন আমারে মারবো আর মার নাম চাচারে মারবো।
কারা মারবার আইছে? হ্যাঁ
এবার আছে
কি এত বড় সাহস, আজকে বাড়িতে মাথা ফাড়াইয়া ফেলামু।
কাঁচা দাও, কাঁচা দাও, কাঁচা দাও, কাঁচা দিও না, তুমি কাঁচা দিও না।
তোমারে তো আমি আগেই কইলাম যে একজনে কামের জন্য আহে তুমি আরেকজনকে দিয়ে দাও।
হ্যাঁ
এই জন্য তো বাজালটা বাজে।
আহো জুড়া করুম, আমার কি কোনারে কম আছে? আহো দেখি, আহো এবারো আহো।
যাও।
শোনো, আমি বাড়ি কি হইছে?
লন
হ্যাঁ
বাইকে একবারে ফাঁকাশ ফাঁকাশ করে হালাই দিব।
আয় দেখি
আজকে আই কইতাছি
আম গেছে বাজনা বাজে কাঁঠাল গেছে বিয়া। ওই দুই হদিনে ঝগড়া করে মাছের মাথা নইয়া ওই নইয়া রে। ওই তগ যদি জানের ভয় থাকে তাড়াতাড়ি পালা, ওই পালা রে।
ও
হয় রে। আয় দেখি, আয় আয়।
যতই ধনী দাও না কে লাভ হবো না, হতে সাহস থাকলে আহো।
আমি দড়ি দেবো।
আরে
উত্তরে সংসদ দক্ষিণে বিয়া। ওই আসানের মান্নানের কামলা আসান রে আর মান্নান রে আজকে জন্মের শিক্ষা দিমু দিয়া রে।
দিয়ারে আহই আয় খালি দে আয় আয়
আই আশা, তুই গুগু দেখছ, গুগুর ফান দেহস না রে? আজকে তোর শিক্ষা দিয়ে আইছা।
আরে শরীরের এন্দা চুলের মাথার বোন মাথায় চুল নাই, চুলের নিকে কান্দে। ওই ওরা দুই বয়ে কচুর মাথা ডিবলা দিয়া চুলের খোপা বান্ধে, ওই বান্ধে রে। আয় দেখি,
আয়।
আইতাছি।
ওই হন ওই তোকে ব্যক্তি নিয়ে তো আর আমরা যুদ্ধ করে লাভ নাই, তোকে ব্যক্তি নিয়ে আমার বউ একাই যথেষ্ট।
আয় আজকে,
কই এই যে না আছে দেখাও।
আয় দেখি,
এই এই তুই কি মনে করছিস না আশা? গুগু দেখছ, গুগুর ফান দেহস না রে? তোরে আজকে গুগুর ফানই দেখামু।
আয় আয় দেখি, আয় আয় দেখি, কি করছু কি কর?
এই তোর লাগে আজকে ফাইরাই দেখামু।
কি কো বাবা?
কি করব?
আয়
এই এই
এই এই কি হইছে? কি
এই
থামো।
ওই হন এই খাড়া দেই, এই খাড়া খাড়া।
এই মেম্বার মেম্বার আইছে, মেম্বারের বিচার দি করব। এই কি তোমরা এলাকার মধ্যে পাইছো কি?
কোন মেম্বার সাহেব কত বড় সাহস? হ্যাঁ
মেম্বার, অন্যদিকে দেখছেন এই আসানের সাহসটা কত বড়, আমার জামার লগে লড়াই করে।
আমারে ওই তোর টিভিতে পানি নাই করুম রে।
এই ওই আমার কামলা মারলো কে?
এ তুমি টিভিতে এই
ওই বেড়ি,
এই
যে
আজকে না।
এই মেম্বার সাহেব, ওরা আমার কামলা মারলো কে?
বেটি
হ্যাঁ
এই আমারও যদি আপনারা মেম্বারই বানায় থাকুন, আমার তো একটা কথা শুনবেন।
কোন এই একটা কথা বলে কোন?
ওই দূরে থেকে দৌড় বাইরাইছি
হ্যাঁ
কখন
যে আমার এলাকায় নাড়াই করে কারা।
নারে করে করে আমি খেত দিলে বলেছি আমার মারছে ওরা।
এই না কয় মেম্বার সাহেব, শরীফ ভাই এলো কামলা নিছে, হারে শরীফ ভাইয়ের কাছে স্বীকার করছে। আমি কইছি ন যাই শরীফ ভাইয়ের খেতে জানো, আমার ধরে মার
এই এই
হ্যাঁ আমি মান্নানকে কামলা দিছি শরীরের কাছে জমকা
মনুষ্য গেছে।
তুমি
এই তুই আমার স্বীকার দাস নাই?
ঠিক আছে 400 টাকা, আর হে দিব আমার 500।
আর শরীফ ভাই
তুই স্বীকার করলি কে?
আমি 400 কইলেন কে?
এই তুমি কামলা মিলাইছো কানকে আগে?
হ্যাঁ মিলেছি কামলা দাম 500 টাকা, 400 কইলো গায়ে, তাহলে 500 টাকা নিলো।
তুমি স্বীকার করছো না কে?
আমি বোবা দেখে বুঝি না।
ও আমার খেতে যাওয়ার কথা।
শেয়ার করছিলাম, শেয়ার করছিলাম জামু 400 টাকা দিলে হে 500।
হ্যাঁ স্বীকার করে যাও নাই কে? আর আপনিও মান্নান ভাই আছেন, আপনি শুনবেন না যে ও কান্না কামলা মিলাইছে নাকি?
ঠিক আছে।
এই কামলা সাবার গেলি কে কি শুনবার যায় যে তুমি কেন স্বীকার করছো?
এ গরিব
আর আপনারা তো বড় তো চাই, আপনি মুরব্বী মানুষ, এক কিভাবে একজনের কামলা
আমার বরাদ্দ আছে।
হ্যাঁ
এ চাচা
আরেকজনের খেতে না।
এই তুমি যে অনেক কামলা
গরিবের দুঃখ বোঝে।
এই যে
চাইছো সেটা কি আমি জানি নাকি?
হ্যাঁ
আপনার না রাস্তায় দেখালো না, আমি কামলা চাইতেছি, আমরা যা হেরানো চাই।
আর তুমি কারে চাইছো সেটা আমি জানি।
এই এই অনেকক্ষণ ধরে দেখতেছি গরিব মানুষ, গরিব মেশের আবার এত দাঁড় থাকবো, দাঁড় থাকবো।
এই এই এই
এই হালাই কামলার বউ
রাহো।
এই চুপ করো।
এই এই এই
এই যে।
এই এই এই
আসান মিয়া, এই আপনার বউ,
দেখছা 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 দেখছা।
এই।
এই আপনার বউ, আরে বউ,
এই।
আসান মিয়া।
এই।
এই।